প্রিয় বন্ধুরা নমস্কার। আজকে আমি আপনাদের ভগবান গণেশের একটা খুব সুন্দর গল্প বলবো। অনেকদিন আগে এক নগরে এক মালিনী থাকতো। ওর স্বামী মারা গিয়েছিল। ওর চার বছরের একটা ছেলে ছিল। ওর শাশুড়ি খুব কঠিন হৃদয়ের এক মহিলা ছিল। ও বৌমাকে খুবই কষ্ট দিত। একদিন শাশুড়ি বৌমা আর নাতিকে বাড়ি থেকে বের করে দিল। ওরা দুজন কাঁদতে কাঁদতে হাঁটতে হাঁটতে একটা জঙ্গলে এসে উপস্থিত হলো। ওখানে একটা বড় গাছের নিচে বসেছিল। ওখান থেকে কিছুটা দূরেই একটা গণেশজির মন্দির ছিল। ওখানে অনেক লোক গণেশ ভগবানের দর্শন করতে আসতো। দর্শন করে গণেশ ভগবানকেও প্রসাদ দিত। তারপর সেই প্রসাদও সবাইকে ভাগ করে দিত। এই প্রসাদ খেয়েই মা ছেলের দিন কেটে যাচ্ছিল। দুজনে গণেশ ভগবানের পুজোয় লেগে পড়ল। একদিন ওরা ভাবল, আমরা তো জঙ্গল থেকে ফুল এনে বেচতে পারি। ওরা রোজ জঙ্গল থেকে ফুল এনে তার মালা এনে বিক্রি শুরু করলো। তার সঙ্গে পূজা সামগ্রী আর প্রসাদও বিক্রি শুরু করে। এইভাবে ওদের আমদানি বৃদ্ধি পেল। গণেশ ভগবানের কৃপায় আমদানি বাড়তে থাকলো। খুব তাড়াতাড়ি ওরা একটা বাড়ি আর দোকান বানিয়ে ফেললো। একটা রাজার মেয়ে প্রতিদিন গণেশ ভগবানের পূজা করতে আসতো। মালিনীর ছেলেকে দেখে রাজকুমারী একেবারে মোহিত হয়ে গেল আর ওকে বিয়ে করার কথা ভাবতে থাকলো। ও নিজের বৌদিকে নিজের মনের কথা বলল। বৌদি বুদ্ধিমান ছিল। উনি বললেন, ও তো একটা মালিনীর ছেলে আর তুমি একজন রাজার মেয়ে। তুমি যদি ওকে বিয়ে করো তোমাকে খুব অসম্মানিত হতে হবে। কিন্তু রাজকুমারী জেদ ধরে বসে রইল। ও বলল, আমি তো প্রতিজ্ঞা করে ফেলেছি, বিয়ে করলে আমি ওকেই করব। বৌদি বাড়ি গিয়ে রাজাকে সব কথা বলে দিল।
আমার এই বিয়েতে মত আছে, বিয়ের জন্য প্রস্তুতি নেওয়া হোক।
উনি ধুমধাম করে রাজকন্যার বিয়ে মালিনীর ছেলের সঙ্গে দিয়ে দিল। মালিনী সবার প্রথমে ছেলে আর বৌমাকে গণেশ মন্দিরে নিয়ে গিয়ে পূজা পাঠ করালো আর গণেশ ভগবানের আশীর্বাদ নিল। এরপর পুরো নগরে এই কথাটা ছড়িয়ে পড়ল যে গণেশ ভগবানের পূজা করলে সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। এই কথা শোনা মাত্রই নগরের সমস্ত লোক মন্দিরে আসতে শুরু করলো। মালিনী আর ওর ছেলের বিক্রি আরও বৃদ্ধি পেল। ওদিকে ওর শাশুড়ির খারাপ দিন এলো। অন্নদাতা ওর ওপর রুষ্ট হলেন আর ও ক্ষুধার্ত মরতে লাগলো। একদিন ও কাঁদতে কাঁদতে ওই গণেশ মন্দিরেই উপস্থিত হলো। ওখানে ও মালিনীর ছেলেকে বলল, আমি ক্ষুধার্ত, একটু রুটি কাপড় দেবে? এর বদলে তোমার সব কাজ করে দেব আমি।
তোমার ওপর বড় দয়া হচ্ছে। ঠিক আছে, তুমি কাজ করো।
ও নিজের দিদাকে চিনতে পারল না। যখন মালিনী বাড়ি এলো, ও নিজের শাশুড়িকে চিনে ফেলল। ও শাশুড়িকে বলল, মা, আপনি এখানে কি করে? শাশুড়ি নাতির দিকে ইশারা করে বলল, এই সেঠ আমাকে এখানে কাজ দিয়েছে। মালিনী বলল, এটা আপনার নাতি আর এই বাড়িটাও আপনার, এই দোকানও আপনারই তো। আপনি যখন আমাদের বাড়ি থেকে বের করে দিলেন তখন গণেশ ভগবান আমাদের রক্ষা করেছে। এই কথা শুনে ওর শাশুড়ি বলল, আমার কর্মের শাস্তি আমি পেয়েছি। বৌমা বলল, মা, আজ থেকে আপনি এখানে থাকবেন আর নাতিকে সুখী দেখো। হে গণেশ ভগবান, যে সুখ আপনি মালিনীকে দিয়েছেন সেই রকম সুখ আপনি সবাইকে দিন। তাহলে বন্ধুরা, এই গল্পটা আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই বলবেন। এই রকম আরও গল্প শোনার জন্য আমাদের এই ভিডিওকে লাইক আর শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।